আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলে এবং যারা ওয়েটিং লিস্টে রয়েছো, তোমাদের অনেক প্রশ্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে। তো তোমাদের এই প্রশ্নগুলোর মধ্যে একটা কমন প্রশ্ন হচ্ছে জবিতে সপ্তম মেরিট দিবে কিনা। যেহেতু গণবিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, এখন তোমাদের এই সাধারণ মেরিটগুলো দিবে কিনা। তোমরা জানো যে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে তোমাদের আগে তোমার সাধারণ মেরিট চলে, সাধারণ মেরিট একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলার পরে তারা গণবিজ্ঞপ্তি দিয়ে দেয়। এই দুইটা পদ্ধতিতে তাদের ভর্তি কার্যক্রম চলে, ঠিক আছে। তো আমরা জানি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রথম থেকে ষষ্ঠ মেরিট পর্যন্ত তাদের মেরিট দেওয়া হয়েছে। প্রথম থেকে ষষ্ঠ মেরিট দেওয়ার পরে যেই আসনগুলো ফাঁকা থাকবে, এরপরে যে ফাঁকা থাকবে যে আসনগুলো, সেই আসনগুলোতে, এই ফাঁকা আসনগুলোতে স্টুডেন্ট ভর্তি করানোর জন্য গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। গণবিজ্ঞপ্তিতে কতজন সাবজেক্ট পাবে? সবাই যারা ভাইভাতে অংশগ্রহণ করবে বা সাক্ষাৎকারে অংশগ্রহণ করবে তারা সবাই কি এখানে সিট পাবে বা সাবজেক্ট পাবে? মোটেও না। মূল কথা হচ্ছে এই ষষ্ঠ মেরিটের পরে যে স্টুডেন্টগুলোর ডাক পড়বে, যে স্টুডেন্টগুলোর ডাক পড়ার সম্ভাবনা ছিল সপ্তম মেরিটে, তারাই এখানে সাবজেক্ট পাবে। সো এইখানে যদি এই ফাঁকা আসনের সবাই লিখে দিচ্ছি, ফাঁকা আসনের সবাই সাবজেক্ট পায়। এখানে দেখো, এই ফাঁকা আসনের যদি সবাই এখানে সাবজেক্ট পায় তাহলে ফাঁকা আসন তো পূর্ণ হয়ে গেল এবং সবাই যদি ভর্তি হয়ে যায় তাহলে আর কোনো সমস্যা হচ্ছে না এই গণবিজ্ঞপ্তির পরে। যদি এখানে ফাঁকা আসনে ষষ্ঠ মেরিটের ভর্তির পরে ফাঁকা আসনে যদি সবাই এখানে ভর্তি হয়ে যায়, সো এইখানে আর কোনো সমস্যা নেই। এরপরে এই ষষ্ঠ মেরিটের পরে সপ্তম মেরিট আর দেওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তোমরা এটা জানো যে সাধারণ মেরিট লিস্ট চলার পরে যদি গণবিজ্ঞপ্তি দিয়ে দেয়, গণবিজ্ঞপ্তির কারণটাই এটা যে নির্দিষ্ট একটা সময়ের পরে তোমার কার্যক্রম, ভর্তি কার্যক্রম শেষ করতে হবে খুব দ্রুত, এবং ক্লাস শুরু হয়ে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 22 তারিখে। সো সেই জন্য কিন্তু তারা দ্রুত এই ভর্তি কার্যক্রম শেষ করার জন্য গণবিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। এবং তোমরা জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যখন গুচ্ছের মধ্যে ছিল গত বছর, তখনও কিন্তু অনেকগুলো স্টুডেন্টকে টানা হয়েছে এই গণবিজ্ঞপ্তির মধ্য দিয়ে। সো তোমরা যারা এইখানে ডাক পেয়েছো তারা তো আলহামদুলিল্লাহ তোমাদের ভাইবা অনুসারে একটা মেরিট দেওয়া হবে বা তাদের সাবজেক্ট দেওয়া হবে, তারা কিন্তু ইজিলি এখানে ভর্তি হতে পারবে। আরেকটা বিষয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি হতে পারো নাই বা ওয়েটিং লিস্টে রয়েছো, এখন পর্যন্ত গণবিজ্ঞপ্তিতেও ডাক পড়ে নাই, তো তোমাদের আর চান্স নাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার। এবং যারা এই গণবিজ্ঞপ্তিতেও এসেছে তারাও কিন্তু এখানে খুব বেশি ভালো করতে পারবে না, কারণ ওই নির্দিষ্ট একটা আসন ফাঁকা রয়েছে। ওই গণবিজ্ঞপ্তির মধ্যে খুব বেশি স্টুডেন্টকে ডাকা হয়েছে, তার মধ্যে থেকে খুব অল্প পরিমাণ স্টুডেন্টকে এখানে সাবজেক্ট দেওয়া হবে। সো তোমাদের উপায় কি, যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছ না, তোমরা DCU Dhaka central university, অর্থাৎ 7 কলেজ যার পূর্ব নাম ছিল, এই 7 কলেজে তোমরা ভর্তি পরীক্ষা দিয়ে ভালো একটা অবস্থান কেড়ে নিতে পারো এবং সেইখানে একটা সিট তোমার দখলে রাখতে পারো, ঠিক আছে। এর মধ্য দিয়ে তুমি বাংলাদেশের ঢাকার মধ্যে ভালো একটা কলেজ, ঢাকা কলেজ, ভালো একটা কলেজ তোমার তিতুমীর কলেজ, যেটা আলাদাভাবে বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য এমনও এবিলিটি আছে তাদের যে আলাদাভাবে বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য তারা আন্দোলন করেছে এবং তারা দাবি করছে যে আলাদা বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য। আচ্ছা, তো এই ভালো ভালো কলেজগুলোতে তুমি যদি পড়াশোনা করতে চাও, যেটা সার্টিফিকেট তোমরা পাবে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির। সো এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমার আর হয়তো 1.5 থেকে 2 মাসের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভর্তি পরীক্ষার ভালো একটা প্রস্তুতির জন্য অনলি ইংলিশের উপরে আমার এক্সাম ব্যাচ রয়েছে, তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট রয়েছে, 200 টাকা সেন্ড মানি করে আমাকে এই নাম্বারে মেসেজ করলে অথবা ফোন কলের মধ্য দিয়ে অথবা ফেসবুক পেজে নক করার মধ্য দিয়ে তুমি এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আজকে এই পর্যন্তই লাস্ট আপডেট ছিল। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ফেসবুক পেজে অথবা তোমার এই ভিডিওর কমেন্টে তুমি দেখতে পারো, ঠিক আছে। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে তোমরা আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করিও।